ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। রাজা মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ ভজনানন্দে ব্রহ্মানন্দ এই শিরোনামে আমরা সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে ব্রতী হয়েছি। বিখ্যাত লেখক গবেষক শ্রী স্বরাজ মজুমদার মহাশয়, যিনি রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্যের স্বনামধন্য লেখক এবং Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত বুলেটিনের প্রাক্তন সহকারী সম্পাদক, তিনি ধারাবাহিকভাবে নিবোধত পত্রিকায় এই উপহারটি দিয়েছেন। আমরা প্রকৃতপক্ষে জানি যে raja Maharaj আসলে ব্রজভূমির সহজাত সংস্কার নিয়েই জন্মেছিলেন। ফলে ভজন, কীর্তন এবং নৃত্যগীতের প্রতি তাঁর তীব্র অনুরাগ ছিল। ভজন হচ্ছে ঈশ্বরের নাম গুণকীর্তন। যেহেতু এটি সাধনার অঙ্গ, তাই এই দুটো শব্দকে আমরা জুড়ে বলি সাধন ভজন। এই নাম গুণকীর্তনকে ঠাকুর অনুরাগের ঐশ্বর্য বলেছেন। বলেছেন সর্বদাই তার নাম গুণকীর্তন প্রার্থনা করতে হয়। সেজন্য তুলসীদাস, সুরদাস, মীরাবাই, নামদেব, তুকারাম, নানক, কবীর, বাংলার রামপ্রসাদ, কমলাকান্ত সবাই, এমনকি অদ্বৈতবাদী আচার্য শঙ্করও গেয়েছেন ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। আর ঠাকুর, আমাদের ঠাকুর তো গানে ভাসতেন। ভজনে সহজে মনে উদ্দীপনা আসে, ভগবানের জন্য ব্যাকুলতা আসে। তাই ঠাকুর একেবারে এই ভজন কীর্তনে একেবারে মেতে থাকতেন। শৈশব থেকেই রাজা মহারাজের মধ্যে যেমন ভক্তিভাবের প্রকাশ দেখা যেত, তেমনি দেখা যেত যে বিভিন্ন দেবদেবীতে ছিল তাঁর সহজাত বিশ্বাস। কালী মূর্তি গড়ে নিয়ে সঙ্গী সাথীদের সাথে তিনি পুজো পুজো খেলতেন। সুর ছাড়া তাই ভাবুক ভক্তমনের পুজো করে তৃপ্তি হয় না।
গানও দরকার হয়, কারণ তাতে আত্মনিবেদন নিবিড়তর হয়। তাই ছোটবেলা থেকেই এই হরিনাম কীর্তন করতেন, তালিমও দিতেন, শেখাতেন ছোট ছোট ভাই বোনদের নিয়ে কিভাবে হাততালি দিয়ে কীর্তন করতে হয়। সেজন্য পরবর্তীকালে একদিন মুক্তেশ্বরানন্দজি ঈশ্বর মহারাজ চণ্ডীদাস প্রসঙ্গে তাকে প্রশ্ন করেছিলেন যে উনি তো আগে শাক্ত ছিলেন, দেবী পুজো করতেন, পরে বৈষ্ণব হয়ে গেছেন। তখন raja Maharaj উত্তর দিয়েছিলেন যে উনি মহাপুরুষ ছিলেন, তা দেবী আর কৃষ্ণ কি আলাদা? এবং raja Maharaj চণ্ডীদাসের অনেক পদ জানতেন, কিছু ব্রহ্মসঙ্গীতও জানতেন। স্বামীজির ছোট ভাই মহেন্দ্রনাথ দত্ত, অর্থাৎ অনুজ, মহেন্দ্রনাথ দত্ত মেজ ভাই, ভূপেন বাবু মহেন্দ্রনাথ দত্ত অনুজ, ছোটবেলা থেকেই রাখালচন্দ্রকে দেখেছিলেন যে সেই সময় তিনি যখন দত্তবাড়ি থেকে পড়াশোনা করতেন সেই সময় সঙ্গীত প্রিয়তাও তার মধ্যে ছিল। তিনি লিখেছেন, বরানগর মঠে যুবা রাখাল অবসর মতো সামান্যভাবে, অর্থাৎ কাজ চালানোর মতন একটু বায়া তবলা বাজাইতে শিখিয়াছিল। সঙ্গীতের প্রতি তাহার যে একটা ভালোবাসা ছিল, ইহাই তাহার নিদর্শন। সে নিজে কখনো গান করে নাই, কিন্তু ভজন গান অতি আগ্রহের সাথে শুনত। বস্তুতপক্ষে স্বামীজিকে বাদ দিলে রাজা মহারাজের মতন এত গভীর সঙ্গীত প্রীতি আর কোনো গুরু ভাইয়ের ছিল না। এবং এই প্রীতির একটা মস্ত পরিচয় যে তিনি যখন যেখানে থাকতেন এমন কিছু সেবক সন্ন্যাসীদের তার কাছে রাখতেন যারা ভালো গান জানতেন অথবা স্তব স্তুতি পাঠে দক্ষ ছিলেন। তাদের অনেককে তিনি উৎসাহ দিয়ে, পরামর্শ দিয়ে নানানভাবে সাহায্য করে তৈরিও করেছিলেন। বিখ্যাত গায়ক রাধিকা প্রসাদ গোস্বামীর কাছে ৮ বছর সঙ্গীতের তালিম নিয়েছিলেন অম্বিকা আনন্দ। এই রাধিকা প্রসাদ অদ্বৈত গোস্বামী বংশের সন্তান ছিলেন এবং ঠাকুরকে 1884 খ্রিস্টাব্দে দর্শন করেন। সেদিন 19শে সেপ্টেম্বর ঠাকুর তাকে শ্রী গৌরাঙ্গ বিষয়ক দুটি গানও শোনান এবং কর্ণাটকে থাকার সময় নির্বাণানন্দজিকে কর্ণাটকী সঙ্গীত শিক্ষার প্রেরণাও দিয়েছিলেন raja Maharaj. ভজন, কীর্তন, উচ্চাঙ্গ সঙ্গীতের প্রতি রাজা মহারাজের এই অদম্য উৎসাহের পেছনে ছিল নিরন্তর ঈশ্বরের স্মরণ মনন এবং ধ্যান জপের তীব্র প্রবাহকে বহমান রেখে একটা ব্রহ্মানন্দের অটুট আবেষ্টনী সৃষ্টি করে ফেলা। তাই raja Maharaj যখন যেখানে থাকতেন সেখানেই সুরলোকের এই অমরাবতী রচিত হতো এবং এক উচ্চ আধ্যাত্মিক ভাবস্পন্দনে সমগ্র পরিমণ্ডলটি স্পন্দিত হতো।
স্বামী অভয়ানন্দজি অর্থাৎ পূজ্যপাদ ভরত মহারাজ বলছেন যে তখন মঠে খুব বড় বড় গাইয়ে আসত। তখনকার দিনে মঠে খুব উচ্চাঙ্গের গান শোনার লোক আসত। সেই আকর্ষণটা ছিল মহারাজের। তিনি কোনো জায়গাতে বসলে সেটা জমে যেত, আর চারদিকে বড় বড় যেসব গাইয়ে আছেন পার্টিকুলারলি ওই দিনের জন্য অপেক্ষা করতেন। তারপর দেখলাম সত্যিই স্বামীজির তিথি পুজোর আগের দিন সন্ধেবেলায় সব লোক আসছে, গাইয়েদের সঙ্গে মৃদঙ্গির টিদঙ্গিও অনেক সব আসত। ওই নিচের ঘরটায় গানের আসর বসত, মহারাজ বসতেন ওখানে, ওকে শুনিয়ে গাইয়ের একটা আনন্দ পেতেন। কি সুন্দর গান, ধ্রুপদ, উচ্চাঙ্গের গান, খোল, করতালবাজি, হরিনাম, এক একজন করে গাইয়ে পর পর গেয়ে যাচ্ছেন, আর মৃদঙ্গের কি বাজনা। অর্থাৎ raja Maharaj ছিলেন সঙ্গীতের সমঝদার এবং সুরসিক। সেজন্য স্বামী মুক্তেশ্বরানন্দজি মহারাজকে raja Maharaj বলেছিলেন, শুধু ভাষা ভাষা নাম করলে হবে কি, ভজনে মেতে যেতে হবে, নাম সাগরে ডুব দিতে হবে, তবে তো। যত তার নাম করবে তত আনন্দ পাবে, তত ভরসা বিশ্বাস আসবে, সন্দেহ অবিশ্বাস দূরে পালিয়ে যাবে। আর একদিন সেবক বরদানন্দজিকে কয়েকটা গান গাইতে বলায় তিনি গাইলেন। গান শেষ হলে মহারাজ তাকে বললেন, ঈশ্বরের নাম উচ্চারণ ও মহিমা কীর্তন করতে করতে যার চিত্তে আনন্দধারা অনুক্ষণ প্রবাহিত হয় সেই ধন্য। তাকে সর্বদা স্মরণ করো এবং তোমাদের জীবন সার্থক করো, নয়তো এই মানব জন্ম বৃথা। হয়তো বিধি মতে সঙ্গীত শিক্ষা করেননি, কিন্তু raja Maharaj সঙ্গীতের উঁচু দরের রসবেত্তা ছিলেন। সঙ্গীত হোক, ভজন হোক, ধ্রুপদী হোক, তাহলে এর উৎসটি কি? raja Maharaj বলতেন, বাইরে কিছুই নেই, সবই ভিতরে। বাইরের গান কিছুই নয়, ভিতরে এমন মধুর গান শুনতে পাওয়া যায় যে সব জুড়িয়ে যায়। ঠাকুর পঞ্চবটিতে ধ্যান করতে করতে বীণার ধ্বনি শুনতে পেতেন। একদিন এক বিখ্যাত গায়কের আলাপ শুনেই raja Maharaj ভাবস্থ হয়ে গিয়েছিলেন। অনেকক্ষণ পর আলাপ থামতে একজন ভক্ত অসন্তুষ্ট হয়ে অভিযোগ করলেন, সবই তো হলো, ভক্তিমূলক গান তো কিছুই হলো না। তাতে raja Maharaj গম্ভীর হয়ে বললেন, শব্দ যে ব্রহ্ম তাও কি জানো না?
রাজা মহারাজের গাওয়া একটি গানের প্রসঙ্গের ঘটনা ঘটে কাশীতে 1912 খ্রিস্টাব্দে। শ্রী শ্রী মা লক্ষ্মী নিবাসে বাস করছেন। raja Maharaj অদ্বৈত আশ্রম থেকে রোজ লক্ষ্মী নিবাসে এসে গোলাপ মায়ের কাছে জেনে নিতেন যে শ্রী শ্রী মা কেমন আছেন। একদিন সকালে তিনি এলে দোতলার বারান্দা থেকে গোলাপ মা বললেন যে, রাখাল, মা জিজ্ঞাসা করেছেন আগে শক্তি পুজো করতে হয় কেন? raja Maharaj সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, মার কাছে যে ব্রহ্মজ্ঞানের চাবি, মা কৃপা করে চাবি দিয়ে দোর না খুললে যে আর উপায় নেই। এই বলেই তিনি বাউলের সুরে গান ধরলেন, শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও রে, মগ্ন হয়ে রও রে, সব যন্ত্রণা এড়াও রে। সম্পূর্ণ গানটা গাইতে গাইতে ভাবোন্মত্ত হয়ে তিনি নাচতে লাগলেন এবং গান শেষ হওয়া মাত্রই হো হো করে হাসতে হাসতে চলে গেলেন। সন্তানের এই গান শুনে শ্রী শ্রী মা খুব আনন্দ প্রকাশ করেছিলেন। প্রশ্ন আসে, raja Maharaj গান শিখলেন কোথায়, কার কাছে? তার জীবনী গ্রন্থতে কোথাও এর উল্লেখ নেই। সেজন্য অনুমানের সাহায্য নিতে হয়। সর্বপ্রথম মনে রাখতে হয় যে দীর্ঘ কয়েক বছর তিনি ঠাকুরের কাছে থেকেছেন, ঠাকুরের অমৃতবর্ষী কণ্ঠে সুর তাল সমন্বিত গান সকাল সন্ধে প্রায় তিনি শুনেছেন। শুনেছেন রামলাল দাদা এবং বহু খ্যাতনামা গায়কের গাওয়া গান, যারা ঠাকুরের কাছে আসতেন এবং ঠাকুরকে নিত্য গান শোনাতেন। দ্বিতীয়ত, তিনি দীর্ঘদিন অভিন্ন হৃদয় নরেন্দ্রনাথের ভক্তিমূলক এবং ধ্রুপদী গান শুনেছিলেন, প্রথমে যৌবনে, পরে বরানগরে তপস্যা পর্বে। এবং তৃতীয়ত, ব্রাহ্ম সমাজের গায়কদের গানও প্রথমে তাদের সমাজ এবং পরে দক্ষিণেশ্বরে বহুবার শুনেছেন। এবং চতুর্থত, অবতারের অন্তরঙ্গ পার্ষদ এবং ঈশ্বর কোটি ভক্তের নৃত্য গীতময় ব্রজলীলার সংস্কার শ্রীরামকৃষ্ণ পরিমণ্ডলে পুনর্বার জাগ্রত হয়েছিল। না হলে সুর সম্পর্কে তার এই অসম্ভব জ্ঞান এবং সঙ্গীতের মর্মমূলে প্রবেশ করে তার রসাস্বাদন করার ক্ষমতার অন্য কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। রাজা মহারাজের স্নেহধন্য স্বামী মুক্তেশ্বরানন্দজি এই প্রশ্ন তুলেই তাকে বলেছিলেন, ভেতরের সহজাত অনুভূতিই কি বাইরের সঙ্গীত বুঝাইবার শক্তি তাকে দিয়েছিল? বস্তুত সঙ্গীত ভালো লাগা আর তার সমজদার হওয়া, এটা কিন্তু এক কথা নয়। মহারাজের কিন্তু দুই গুণই ছিল। সেজন্য মহারাজ বলতেন, বাইরে কিছুই নেই, সবই ভেতরে। বাইরের গান কিছুই নয়, ভেতরে এমন গান শুনতে পাওয়া যায় যে সব জুড়িয়ে যায়। এ দেখুন মেলান। সেজন্য পরম পূজ্যপাদ স্বামী প্রভানন্দজি মহারাজ বলছেন, সঙ্গীত ছিল তার আধ্যাত্মিক জীবনের অঙ্গস্বরূপ, তার জীবন সঙ্গীতের সঙ্গতের ন্যায়।
রাজা মহারাজের সুর জ্ঞান কিরাম ছিল! একদিন রাত্রে বেলুড় মঠে রাজা মহারাজ একজনকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, হারমোনিয়াম বাজিয়ে কে গান করছে রে? যাকে জিজ্ঞেস করলেন তিনি বললেন, ও সূর্যি, স্বামী নির্বাণানন্দ। মহারাজ বললেন, নিয়ে আয় তো ওকে ডেকে। তারপর সূর্যি মহারাজ এলে তাকে দেখেই বললেন, তুই গতকালও গান করেছিলি, তোর বেসুর ও রাগিনী শুনে আমার সমস্ত রাম ঘুম হয়নি, হারমোনিয়ামটা আমার খাটের নিচে রেখে দে। এই নির্বাণানন্দজি মহারাজ অর্থাৎ সূর্যি মহারাজই জানিয়েছেন যে ব্রহ্মানন্দজি মঠে থাকলে ভিজিটিং রুমে কালী কীর্তন হতো, তিনি বারান্দায় বসে মন দিয়ে শুনতেন, আর গান গাইবার ত্রুটি হলে তিনি দরজার ভেতর দিয়ে মাথা গলিয়ে বলতেন, এরম করে গাচ্ছিস কেন, তোরা কি নেশা করেছিস? আবার গান ভালো হলে চোখ বুজে উপভোগ করতেন এবং হাত দিয়ে তাল দিতেন। মহারাজের সম্ভবত সবথেকে প্রিয় গায়ক ছিলেন স্বামী অম্বিকানন্দ নীরদ মহারাজ, অর্থাৎ নবগোপাল বাবুর সন্তান। তিনি স্মৃতিচারণ করে লিখছেন যে একদিন গান হচ্ছে, অমূল্য মহারাজ অর্থাৎ স্বামী শঙ্করানন্দজি আমায় বলল সুরটা চড়িয়ে দিতে, আমি স্কেলটা চড়িয়ে দিলাম, সকলে পারে না ফলো করতে। মহারাজ, রাজা মহারাজ উহ করে উঠলেন, বলেন এ কি হলো? আমি বললাম, মহারাজ অমূল্য বলল সুরটা চড়াতে, তাই স্কেলটা চড়িয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে রাজা মহারাজ বললেন, কেন তুই ওরকম করলি, ওর কথা কেন শুনলি, ও কি জানে? অমূল্য মহারাজ একটু বিরক্ত হলেন। এইরকম রাজা মহারাজের ছিল সেই ভজন এবং সঙ্গীতের প্রতি যেন একেবারে তীব্র উৎসাহ। অন্যদেরকেও সেই আনন্দ আস্বাদনে তিনি উদ্বোধিত করতেন, নিজে যে শুধু শুনতেন তা নয়, একেবারে অন্যদেরও। সেজন্য ভজনানন্দে ব্রজের রাখাল রাজা মহারাজ। তার বাদ্যযন্ত্রের প্রতিও ছিল অদ্ভুত জ্ঞান। স্বামী গৌরীশানন্দ তাকে জিজ্ঞাসা করলেন, কারণ রাজা মহারাজ একবার ঢাকায় গেছেন, গিয়ে কাশিমপুরে জমিদার বাড়িতে 2 সপ্তাহ আছেন, এবং জমিদার সারদা প্রসাদ রায়চৌধুরী নিজে একজন বড় তবলিয়া ছিলেন। মহারাজকে আনন্দে রাখার জন্য তিনি সবসময় চেষ্টা করতেন। ঢাকার বিখ্যাত গায়ক বহু বাদ্যবিশারদদের তিনি আমন্ত্রণ করে এনেছিলেন। তো সকলেই মহারাজের রসবোধে তৃপ্ত হয়েছিলেন এবং মহারাজের সুরজ্ঞানের পরিচয় পেয়ে মুগ্ধ হন। তো সেই রাজা মহারাজ যখন ঢাকা থেকে মঠে ফিরেছেন, তখন স্বামী গৌরীশানন্দ তাকে জিজ্ঞাসা করলেন, মহারাজ ঢাকায় কি দেখে এলেন নতুনত্ব?
raja Maharaj উত্তরে বলছেন, ওস্তাদ ভগবান দাসের সেতার বাজনা, ঋষির মতন সৌম্য মূর্তি, কি মৃড় মূর্ছনা এখনো কানে লেগে আছে। এর আগে এত সুন্দর সেতার বাজনা কোথাও শুনিনি। ভারতের বহু স্থানে বহু তবলচির বাজনা শুনেছি, তবুও ওস্তাদ গোলাপ তবলচির বাজনা মনে হতো এটা তবলা কি একটা বাজনা। গোলাপের বাজনা শুনে আমার ধারণাটাই পাল্টে গেল। এই হচ্ছে রাজা মহারাজের ভজনানন্দে, এবং তার তীব্র বাদ্যযন্ত্রের প্রতি জ্ঞান ছিল, নাচের প্রতিও তার আকর্ষণ ছিল। এটিও অদ্ভুত। রাজা মহারাজের তো সেই অল্প বয়স থেকেই ভাব তন্ময়তা ছিল। ঠাকুর বলতেন, সকাল সন্ধ্যায় হরি বলে হাত তুলে এমন সুন্দর নৃত্য করে, দেখে মনে হয় যেন ব্রজের রাখাল, ব্রজের ভাবে মাতোয়ারা। বৈকুণ্ঠনাথ সান্যালও সেই কথা বলেছেন। বৈকুণ্ঠনাথ সান্যাল বলছেন, কীর্তনানন্দে বিভোর হইলে তার নৃত্যকলাদি ঠাকুরের অনুরূপ দেখিয়া মনে হইত যেন প্রভুই নৃত্য করিতেছেন। অর্থাৎ ঠাকুর এবং রাজা মহারাজকে তো আলাদা করা যেত না। সেজন্য মঠের প্রাচীন সন্ন্যাসীরা এখনও বলেন, রাজা মহারাজকে খুশি করতে পারলে ঠাকুর অটোমেটিক্যালি খুশি হন, কারণ ঠাকুরের যে সন্তান তিনি মানস সন্তান। শ্যামানন্দজি খুদুমণি, বাবুরাম মহারাজ তাকে আদর করে খুদুমণি বলে ডাকতেন। সেই শ্যামানন্দজি বলছেন যে ভুবনেশ্বর মঠের জন্য পাখোয়াজ তৈরি হয়েছে বলরাম বাবুর মন্দিরে। ভবানী অর্থাৎ স্বামী বরদা মহারাজ তাতে আটা লাগিয়ে কেমন হয়েছে দেখার জন্য, অর্থাৎ এক্সপার্ট ওপিনিয়ন নেওয়ার জন্য রাজা মহারাজের কাছে নিয়ে আসছে। রাজা মহারাজ এখন কি আর পারবো বলে তাতে একটা চাঁটি দিয়ে বললেন, একটা গাও। ভবানী গান ধরলেন, সব দুঃখ দূর করিলে দর্শন দিলে মহিলে প্রাণ। সঙ্গে সঙ্গে পাখোয়াজ বেজে উঠল। খানিকটা গেয়েই সেবক পাখোয়াজ সরিয়ে নিলেন, কারণ পাছে মহারাজের হাতে ব্যথা ধরে যায়। কারণ মহারাজের সর্বাঙ্গ তখন মাখনের মতন কোমল হয়ে গিয়েছিল এবং মহারাজ এরকম বাজনা বাজাতে পারতেন। ভাবাবেশে মহারাজের নৃত্যে যারা দেখেছেন সেই দৃশ্য তারা বলেছেন, কখনো দেখিনি আর দেখবও না। 1919 সাল মহাপুরুষ মহারাজের সেবক স্বামী অপূর্বানন্দজি বলছেন, মহানবমীর রাত্রে কালী কীর্তনের আসর বসেছে। রাজা মহারাজ, মহাপুরুষ মহারাজ, শরৎ মহারাজ সকলেই কীর্তনে যোগ দিয়েছেন। কীর্তন জমে উঠেছে।
যখন সমরে নাচে রে কার এ রমণী, নাসিচে তিমিরে তিমির বরণী গানটি গাওয়া হচ্ছে, তখন ভাবের আতিশয্যে raja Maharaj দাঁড়িয়ে পড়লেন, মহাপুরুষ মহারাজ শরৎ মহারাজ দাঁড়িয়ে পড়লেন। তিনজনেই ভাবে বিভোর হয়ে তালে তালে করতালি দিয়ে নৃত্য আরম্ভ করছেন। উপস্থিত সন্ন্যাসী ব্রহ্মচারী ভক্তবৃন্দ নাচতে নাচতে কীর্তন করতে লাগলেন। কেউ তানপুরা, কেউ অন্য বাদ্যযন্ত্র হাতে নিয়ে নাচছেন। সে এক উদ্দীপনাময় দৃশ্য। একদিকে ঠাকুরের তিনজন ব্রহ্মজ্ঞ পার্ষদ ভাবাবেশে নাচছেন, অন্যদিকে সন্ন্যাসী ব্রহ্মচারী ভক্তবৃন্দের এক তন্ময় অংশগ্রহণ, যেন অতীন্দ্রিয় দৃশ্য এবং স্বর্গীয় আনন্দ, যেন সকলে অনুভব করছেন, দিব্যানন্দের স্রোতে ভেসে চলেছেন। রাজা মহারাজের এই ভাবময় নৃত্য দর্শনে সকলেরই মন প্রাণ ভরে যেত। এই আনন্দের হাটটি raja Maharaj বসাতে পারতেন। সেই জন্য আজকে আমরা তাকে স্মরণ করছি যে ভজনানন্দে ব্রজের রাখাল স্বামী ব্রহ্মানন্দ। আনন্দের নিবিড় ভাবাবেশ এবং ঈশ্বর তন্ময়তায় মহারাজের নেচে ওঠার বহু কথা, স্মৃতি কথা রয়েছে। পুরীর ডেপুটি ম্যাজিস্ট্রেট অটল মৈত্রের বাড়িতে কালী পুজোর পরের দিনের ঘটনা। রতিকান্ত মজুমদার জানিয়েছেন যে বিকালে সকলে বসে ভজন শুনছেন। এমন সময় হঠাৎ raja Maharaj বলে উঠলেন, নাচতে ইচ্ছা হচ্ছে, কিন্তু নাচতে গিয়েই সমাধিস্থ হয়ে দাঁড়িয়ে রইলেন। শশী মহারাজ সেখানে ছিলেন। তিনি অটলবাবুকে শীঘ্র একটা ফুল আনতে বললেন। ফুল আনা হলে সেটি মহারাজের হাতে দিতেই তার সমাধি ভাঙে এবং তিনি বলে উঠেছিলেন, আহা, দেখছিলাম ঠাকুর এখানে বসে আছেন। এই raja Maharaj. সেজন্য ওই শ্রী শ্রী মা আদর করে রাজা মহারাজকে বলতেন না, রাখাল খাও বাবা। আর মাকে দেখেই মহারাজ বালকের মতন how how করে কখনো কখনো কেঁদে উঠতেন। এরকম নানান ঘটনা রয়েছে ঠাকুরের জন্মোৎসব উপলক্ষে স্বামী পূর্ণানন্দজির বর্ণনা অনুযায়ী। আমরা সেজন্য স্মরণ করলাম আজকে সেই ব্রজের রাখাল রাজা মহারাজের ভাবে বিভোর হয়ে এই নৃত্য ভজন প্রসঙ্গে। raja Maharaj জানতেন যে, শুধু raja Maharaj নয়, তার গুরু ভাইরাও জানতেন যে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, রাখাল যদি ভাবমুখে জানতে পারে সে কে, তবে শরীর সে ত্যাগ করবে। অর্থাৎ গুরু ভাইরা তাই তাকে ভাববিহ্বল অবস্থায় যেতে দিতেন না, সাধারণ জগতেই ফিরিয়ে আনার চেষ্টা করতেন। মহারাজকে একবার যখন মঠবাড়ির সিঁড়ির বাম দিকের ছোট ঘরটাতে নিয়ে আসা হয়েছিল, ভক্ত মালিকায় গম্ভীরানন্দজি মহারাজ শ্রীরামকৃষ্ণের জন্ম উৎসব উপলক্ষে একটি অপূর্ব ভাবাবেশের বর্ণনা দিতে গিয়ে এটি বলছেন। তখন তার প্রিয় তামাক দেয়া হলো, পুড়ে ছাই হয়ে গেল। মহারাজ নল মুখেও নিলেন না। শিহরণ, কম্পন প্রভৃতি সাত্ত্বিক বিকার তার শরীরে বর্তমান হল। চারিদিকে লোকের ভিড়, মুখে কথা নেই, শুধু মা মা করছেন। কিছুক্ষণ পর যখন মাকে সংবাদ দেয়া হলো, জগজ্জননী মা একটা ছোট্ট রেকাবিতে কয়েকটা সন্দেশ নিয়ে এসে উপস্থিত হলেন এবং আদর করে রাজা মহারাজকে বললেন, রাখাল খাও বাবা। মাকে দেখেই রাজা মহারাজ বালকের মতন কেঁদে উঠলেন। মায়ের চোখেও জল চলে এসেছিল। সে এক স্বর্গীয় দৃশ্য। মা নিজে মুখে একটু করে মিষ্টি দিয়ে আদরের সন্তানকে খাওয়াচ্ছেন, আর উপস্থিত সেবকদের সত্বর রাজা মহারাজকে কলকাতায় বলরাম মন্দিরে নিয়ে যাওয়ার আদেশ দিলেন। আদেশ সঙ্গে সঙ্গে প্রতিপালিত হল। কিছুক্ষণ পরে মাকে জিজ্ঞাসা করা হয়েছিল, মহারাজ তো ভাব চেপে রাখতে পারতেন, কখনো বহিঃপ্রকাশ হতে দিতেন না, তাহলে সেদিন কেন হয়েছিল? তখন মা বললেন, আমি যখন উপরে বসেছিলুম দেখলুম ঠাকুর দক্ষিণেশ্বরে যেমন রাখালের হাত ধরে কীর্তনে নাচতেন, তেমনি করে একবার সম্মুখে আর একবার পশ্চাতে চেয়ে নৃত্য করছেন। তখনই বুঝেছিলাম রাখাল বহুদিন পরে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে এইভাবে নৃত্য করে তার অদর্শনের বিরহ সহ্য করতে পারবে না, তাই বিরহ যন্ত্রণা তার পক্ষেও অসহ্য হবে। তাই হয়েছিল। তাই তাকে রজগুণ প্রধান কলকাতায় নিয়ে যেতে বলেছিল। আর আসলে বেলুড় মঠের এই ঘটনাটি দুর্গোৎসবের নবমীর দিন ঘটেছিল। বেলুড় মঠ সাত্ত্বিক ভাবের পূর্ণ প্রকাশ, আর এই কলকাতা রজগুণ সম্পন্ন। তাই ওই মন নাবিয়ে রাখার জন্য ব্রহ্মানন্দে ভেসে থাকা রাজা মহারাজের তো সবসময় ভাব হতো, সেই ব্রজের রাখালকে নিয়ে আসতে মা আদেশ দিয়েছিলেন। আজকের সৎকথায় আমরা রাজা মহারাজের সেই কথাই স্মরণ করলাম যে বাইরে কিছু নেই, সব ভেতরে। ঠাকুর পঞ্চবটিতে ধ্যান করতে করতে বীণার ধ্বনি শুনতে পেতেন এবং বারবার রাজা মহারাজও সেই কথাটি আমাদের বারবার বলেছেন যে ভগবানের জন্য গান করতে হবে, কারণ ওই ভগবানের জন্য স্মরণ মনন কীর্তন হচ্ছে ঈশ্বরেরই অনুরাগের ঐশ্বর্য। সেই জন্য ঠাকুর নাম গুণ কীর্তনকে অনুরাগের ঐশ্বর্য বলেছেন। রাজা মহারাজের স্মৃতিচারণ করতে গিয়ে রামকৃষ্ণ মঠ এবং মিশনের দশম সংঘাধ্যক্ষ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ অতি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, শ্রীরামকৃষ্ণকে যদি বলা হয় লাইব্রেরি এডিশন, তাহলে রাজা মহারাজ ছিলেন যেন তার পকেট এডিশন।
অর্থাৎ মানসপুত্র হিসাবে ঠাকুরের সব ভাব, সব ঐশ্বর্য আয়ত্ত করে পরিণত অবস্থায় তিনি যেন ঠাকুরেরই ছোটখাটো প্রতিরূপ হয়ে উঠেছিলেন। এমনকি পেছন থেকে দেখলেও গুরু ভাইদের তাকে ঠাকুর বলেই ভুল হতো। হবে নাই বা কেন? 1883 2রা জুন বলরামবাবুর বাড়িতে ঠাকুর বলেছিলেন, মা তোমাকে বলেছিলাম একজনকে সঙ্গী করে দাও আমার মতন, তাই বুঝি রাখালকে দিয়েছ। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।